আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আজকের আলোচনা হলো যে পানির রেটে গরুর দাম। গরুর দাম নাই বললেই চলে। যারা নতুন খামার করবেন, যারা নতুন উদ্যোক্তা বাট খামার করছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। কারণ গরুর বাজার এখন এত কম যে কল্পনাবিহীন। অনেকে আমাকে কমেন্ট করেন, বলেন যে ভাই এই দামে গরু কিনতে পাওয়া যাবে 40, 45-এ, 30-এ? হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। হয়তোবা আপনি যে জেলা থেকে আপনার ভিডিও দেখতেছেন আমার ভিডিওটি, আমার বাসা হচ্ছে লালমনিরহাট, থানা হাতীবান্ধা। এখানে গরুর দাম খুবই কম বলা চলে, খুবই কম, যা কল্পনাবিহীন। যারা মোটাতাজাকরণ করছে তারা গরু বিক্রি করতে পারতেছে না, বাজার নাই, বাজার খুবই খুব কম। তো যারা গরু কিনতে চান চাইলেই আপনারা কিন্তু আমাদের এই লালমনিরহাট থানা হাতীবান্ধা আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আসলে কীভাবে সম্ভব 30,000, 40,000, 50,000 গরু পাওয়া কীভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যারা নতুন খামারি তারা এই সময় গরু কিনবেন, মূলত এই সময়টাতে গরু কিনবেন। যদি আমাদের আশেপাশে হয়ে থাকে, কয়েক জেলার মধ্যে বা রংপুরের আশেপাশে হয়ে থাকে, তো আপনারা চাইলে কি আমাদের কি লালমনিরহাট জেলায় গরু ক্রয় করতে আপনারা আসতে পারেন। কারণ আমাদের এখানে গরু বাজার এখন বর্তমান খুবই কম। তো আসলে হচ্ছে আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা 2 লক্ষ টাকা হলে একটা খামার করতে পারবেন। আমি একবার বলছিলাম আসলে 2 লক্ষ টাকা হলে আপনি 30-এর কথা বলছিলাম যে বকনা ছোটো ছোটো বাছুর কিনতে পাওয়া যায়, 5 মাস 6 মাস এগুলোর বয়স যেগুলো, এগুলো 30 যদি কেনেন, 5 টাকা গরু যদি কেনেন, বা দেখা যায় যে 2 লক্ষ টাকার মধ্যে একটা খামার শুরু করা যায়। দেখা যায় 5,000 করে খাওয়াইলেন 35,000, হ্যাঁ, বাট আপনার 40 করে গরু বিক্রি করতে পারবেন 65-70 দিনে। হ্যাঁ, 35 যদি খরচ পড়ে সব মিলে খাদ্য 40 বিক্রি করার ব্যাপার না। পার গরুতে 5টা গরু থাকলে 5,000 25,000 লাভ করা কোনো ব্যাপার না। এই ভিডিওটা অনেক ভিউজ হয়েছে, আপনারা অনেক দেখছেন, আর বিভিন্ন জন বিভিন্ন কমেন্টও করছেন যে আসলে এত অল্প টাকায় গরু পাওয়া যায়। হয়তো আমার কথা শুনে হয়তো আপনাদের চোখ কপালে উঠে যাবে যে এটা কীভাবে সম্ভব। হ্যাঁ, আসলেই সম্ভব, এক্স্যাক্টলি সম্ভব। চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে এতটা গরুর দাম কম এই সময় বর্ষা সিজনে কল্পনাবিহীন। আমাদের ফার্মের যে গরুগুলো আছে, যেগুলো মোটাতাজাকরণ করছি বাট যেগুলো বিক্রি করব, বাট আমার এই ফার্মে যেগুলো আছে বিক্রি করতে গেলেও দেখা যায় গরুর দাম খুবই কম, আমি বিক্রি করতেছি না। যে গরুর দাম হলো এখন ধরেন হচ্ছে 70,000, সেটা মার্কেটে গেলে আপনাকে 55-58-এর মধ্যে কিন্তু কিনতে পারতেছেন। গরু ভর্তি 12-13 হাজার টাকা নেই। তো যারা নতুন খামার করবেন চাইলে করলে আপনার এইসব গরু ক্রয় করে রাখতে পারেন। এই সময় গরুর দাম খুবই কম। তো অনেকেই ভয় পাচ্ছেন হয়তো বা যে লাম্পি হচ্ছে পরিচিত একটা ভাইরাল ডিজিজ, লাম্পি ভাইরাস খুবই মারাত্মক, এখন কিনলে সমস্যা হবে কিনা। তো আসলে এখন লাম্পি আগের মতো নাই, আগের চেয়ে অনেক কমে গেছে ইনশাল্লাহ।
তো আপনার লাম্পির প্রতিরোধে ভ্যাকসিন বিকল্প কিছু নাই। আমি সবসময় বলি আপনারা যে লাম্পির প্রতিরোধে ভ্যাকসিনেশন করবেন, ঠিক আছে? আর এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে কীভাবে ভ্যাকসিনেশন করতে হয়, হয়তো সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। তো আপনারা বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন আছে, আপনারা এই ভ্যাকসিনগুলো কালেক্ট করে ভ্যাকসিনেশন করাবেন। এই যে এখন যে বর্ষাকাল চলে আসছে, আপনার খুরা রোগের ভ্যাকসিন করাইতে পারেন, খুরা রোগের ভ্যাকসিন করতে পারবেন। তো আসলে অনেকেই বিভিন্ন জন কমেন্ট করছেন করলে একটা গত একটা ভিডিওতে আমি যে 2 লক্ষ টাকা সেট করে যে এত অল্প টাকায় গরু কীভাবে পাওয়া যায়, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো নতুন যারা খামার তাদের জন্য খুবই কাজে লাগবে। তারা এই সময় গরু কিনবেন, এই সময় যদি গরু কেনেন আপনি 2 টাকা লাভের মুখ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সেট করা অনেক।